Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর এই দেখো সকালে যে উঠে বসে আছে আর নামছে না। দেখো এই যে সকালে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর এই যে কোলে উঠেছে আর নামছেই না। যাক, ওর মুখ টুক ধোয়া হয়ে গেছে। আমিও চা নিয়ে বসেছি, একটু চা খাবো। চা খাওয়ার পরে বাকি সব কাজ করব। তো ঠিক আছে, চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ ফ্রেন্ডস, ওর স্নান করা হয়ে গেছে। এই যে দেখো পাশে বসে আছে। আর এই যে এই এটাকে কি বলে, মুসুম্বি তো বলে মনে হয়। তো এটা এখন আমি ওকে রস করব, রস করে এনে খাওয়াবো আর কি। দেবে না, এটা ভেবেছে বল। এটা তো এটা বল না, এটা বল না, বল না, এটা বল না, তোমার বলটা পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এদিকে ফেলো, এইদিকে ফেলো, তিতো হয়ে যাবে তখন কিন্তু আর খেতে পারবে না। ওর বল আছে দুটো, নিয়ে নিয়ে এরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। তো এটা ভেবেছে বল, হ্যাঁ, ওই জন্য দেখো কি করছে। তো দেখ, ওটা এখন আমি রস করব, রস করে ওকে খাওয়াবো। খাওয়ানোর পরে আমি ওকে খিচুড়িটা খাওয়াবো। তো চলো দেখতে থাকো। এই দেখো, এই বাটিতে ওকে আমি মুসুম্বির রসটা খাইয়েছি। তো খাওয়ানোর আগে আর মনে নেই ক্যামেরা অন করতে, খাওয়ানোর পরে মনে পড়লো এই ঝা, আমি তো ক্যামেরাটাই অন করিনি। তো যাই হোক, এই দেখো, এই এক্ষুনি খাওয়ালাম, খাইয়ে ওকে ওই ঘরে দিয়ে এসছি বুনুর কাছে। এবার ওর খিচুড়িটা নিয়ে আসবো, খিচুড়ি নিয়ে এসে ওকে খাওয়াবো। তো চলো দেখো, দেখতে থাকো। এই দেখো, এখন আমি ওকে খিচুড়িটা খাওয়াবো, ওই জন্য এসছি। আর পাশেই ও বসে আছে, দেখতেই পাবে। এই দেখো পাশে বসে আছে চুপ করে। তো আমি ওকে খিচুড়িটা খাওয়াবো। দাঁড়াও, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই খিচুড়িটা। এই দেখো খিচুড়ি, আমি একটু এই যেগুলো শক্ত শক্ত আছে এইগুলো আমি একটু হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি এইগুলো। তো এই যে এই দেখো কতগুলো শক্ত শক্ত আছে, এগুলো আমি একটু হাত দিয়ে ম্যাশ করছি। এই যে মিষ্টি কুমড়ো টুমড়ো ম্যাশ করছি, ম্যাশ করে আমি ওকে এখন এই খিচুড়িগুলো, তো দেখো, দেখতে থাকো, আমি ওকে খাওয়াই, তারপরে আবার ফিরে আসছি আমরা দুজন একসাথে। ওকে ঘুম পাড়াতে হবে, ওকে খাওয়াই আগে, তারপর আবার ফিরে আসছি।
দেখো চলে এসেছি আবার স্নান টান সেরে। এই দেখো সেই আরেকটা নাইটি যেটা কিনেছিলাম, দেখে বুঝতে পারছো তো কেমন লাগছে জানিও। তবে আমার কাছে যদি জিজ্ঞাসা করো যে দুটোর মধ্যে কোনটা বেশি পছন্দ হয়েছে আমার, তাহলে বলবো ওই যে যেটা গতকাল পরেছিলাম পার্পেল কালারের, ওইটা আমার বেশি পছন্দ হয়েছে। কারণ এই লাল ম্যাক্সিটা আমি, লাল কালারটা আমি এর আগে পরেছি। আরেকটা দেখেছিলাম জানো তো, একদম পান্না গ্রিন, হ্যাঁ ওটাও খুব পছন্দ হয়েছিল বিশাল, কিন্তু এইরকম গলা ছিল না, এরকম বর্ডার ছিল না, ওটা সেই গোল গলা মতন ছিল। তো গোল গলার ম্যাক্সি এত পরেছি এত পরেছি, তো আমার গোল গলা আর ভালো লাগেনি, ওই জন্য ওইটা আর কিনিনি। আর এই দেখো সব মেলে দিয়েছি, ওই যে আমার সেই কালকের ম্যাক্সি ট্যাক্সি সব মেলে দিয়েছি কেচে কুচে। তো এই হলো ব্যাপার। আর নিচে সৌজন্যকে রেখে এসেছি মামনির কাছে, মামনি ওকে ঘুম পাড়াচ্ছে, মামনির হেফাজতে দিয়ে আমি স্নান করতে গেছিলাম আর এই ছাদে আসলাম। তো ঠিক আছে চলো দেখতে থাকো। এরপরে এবার লাঞ্চ টাঞ্চ করবো, চলো দেখতে থাকো, আমি ফিরে আসছি আবার কিছুক্ষণ পরেই। আর এই যে এই ম্যাক্সি, তারপরে গতকাল যে ম্যাক্সিটা পরেছিলাম কেমন হয়েছে, কেমন লাগছে আমাকে পরে জানিও কমেন্টে। তা চলো এখনকার মতন আমি যাই, আমি আবার ফিরে আসছি কিছুক্ষণ পরেই। এই দেখো আমরা চলে এসেছি আবার। দেখেছো অন্ধকারে আমাদেরকে দেখা যাচ্ছে? আমরা কিন্তু এখন শুয়ে শুয়ে আঙুল চুষছি, দেখতে পাচ্ছ আমরা শুয়ে শুয়ে আঙুল চুষছি। ও বাবা, আমাদের ঘুম হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, ঘুম হয়ে গেছে। এখন আমরা শুয়ে শুয়ে আঙুল চুষছি, তাই না বাবা? তোমার দাঁতগুলো একটু দেখিয়ে দাও তো। ওরে বাবা রে, ওরে বাবা রে। আমরা এখন শুয়ে শুয়ে আঙুল চুষছি। তো ঠিক আছে, এই তো উঠলাম কিছুক্ষণ আগেই, ও আর আমি একটু ঘুমাচ্ছিলাম। তো ফিরে আসছে আবার একটু পরেই ফিরে আসছি। এই দেখো একটু বেরিয়েছি, ছোট্ট ছোট্ট টুকরো টুকরো কিছু কাজ আছে, তো সেগুলো করতে হবে। তো যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তে বাইরে বেরোনোর সুযোগই পাচ্ছি না। আর সৌজন্য তো মামনির আর বুনুর কাছে খুব একটা কমফোর্টেবল হচ্ছে না, কিন্তু এখন হয়ে গেছে, এখন আস্তে আস্তে চেনা জানা হয়ে গেছে, তো এখন হয়ে গেছে আর কি।
তো এই একটু বেরিয়েছি, একটু কাজকর্ম সারবো কিছু টুকটাক, তো যাই কাজগুলো করি, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি। রাস্তায় এত পরিমাণ অন্ধকার, মনে হয় লাইট টাইটগুলো সব নষ্ট হয়ে গেছে আর কি। তো ঠিক আছে, চলো যাই, আমি কাজগুলো সারি, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি। দেখো চলে এসেছি বাড়িতে, কি কি কিনলাম তোমাদের দেখাই। এই একটা পার্স কিনেছি, ছোট্ট কিউট একটা পার্স, আর একটা এই যে বড় ব্যাগ কিনেছি। দেখো কেমন হয়েছে জানিও তো, কেমন লাগছে জানিও। একটা বড় ব্যাগ কিনলাম, আর এই একটা টিপের পাতা কিনেছি। আমার অনেক টিপ, তারপরেও এটা ভালো লাগলো তো একটা কিনলাম। আর ডেলি ইউজের জন্য এই দুটো কিনেছি, এই যে এই। তো যাই হোক, এবার ড্রেস চেঞ্জ করি, হাত মুখ ধুই, তারপরে আবার ফিরে আসছি। ফ্রেন্ডস দেখো আমি এখন ডিনার করব। এই যে আছে লুচি আর চিকেন, আর এখানে আছে আমার প্রিয় ফল, কালকেই তোমাদেরকে বললাম কাঁঠাল আর আম। চলো আমি একটু ডিনার করে নেই, ডিনার করার পরে আবার তোমাদের সামনে ফিরে আসছি। ঘুমের কি স্টাইল দেখো, পায়ের উপর পা তুলে দুই হাত উঁচু করে কি ঘুম। দেখো ঘুমের কি স্টাইল, তোমরা কি এরকম ভাবে ঘুমাতে পারো? আমরা এভাবে ঘুমাই। তোমাদের একটু ভালো করে দেখাই, দেখো কি স্টাইল ঘুমের। দেখো চলে এসেছি আবার ডিনার টিনার সব কমপ্লিট করে। এই দেখো সৌজন্য ঘুমিয়ে গেছে, অকাতরে ঘুমাচ্ছে দেখো। তো আমি এবার ভিডিওটা শেষ করব। হয়তো অনেকটা বড় হয়ে গেছে, আমি আসলে দেখিনি কতটা বড় হয়েছে, জানি না ঠিক, তবে মনে হচ্ছে অনেকটাই বড় হয়েছে। যাক, তোমরা পুরোটা দেখো, কেউ স্কিপ করে দেখো না, কেউ টেনে দেখো না।
আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখনকার মতন আমি আসি, ফিরে আসবো আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা নতুন দেখবে আমার ভিডিওটা, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ব্লগটাই দেখো, আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। তো ভালো যদি লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো সবাইকে এখনকার মতন আমি গুড নাইট, ফিরে আসবো আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। বেশিক্ষণ কথা বলতে পারছি না আর জোরেও কথা বলতে পারছি না, জানি না তোমরা আমার কথাটা ক্লিয়ারলি শুনতে পেলে কিনা। আসলে পাশেও ঘুমাচ্ছে আর লাইট জ্বালা, তো এরকম শব্দ হলে বা লাইট জ্বালা থাকলে তোমাদের এর আগেও অনেকবার বলেছি যে ওর ঘুমটা খুব মানে হালকা তো উঠে যায়, তো ওই জন্য একটু আস্তে আস্তেই কথা বলছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখনকার মতন চলে যাচ্ছি, সবাইকে গুড নাইট। ফিরে আসবো আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।